আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আসন্ন সামনে যে প্রাইমারি স্কুলের যে এক্সাম, সেটার আর কি ফর্ম কিভাবে পূরণ করবেন, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু বেশ কিছু অপশন আপনি দেখতে পাবেন, ঠিক আছে, যে এই শিটটা আপনাকে দিবে পূরণ করে আপনাকে জমা দিতে হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি পূরণ করেছি। তো এটা কিভাবে পূরণ করবেন আমি আপনাদেরকে সেটা দেখাই। তো প্রথমে উপরে দেখতে পাবেন যে আপনি যেই সালে পরীক্ষাটা দিবেন সেই সালটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালে যেহেতু এক্সাম, তো দুই হাজার এখানে কিন্তু লেখা আছে টু জিরো টু সিক্স, আপনি কিন্তু এখানে দিয়ে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সম্পর্কে তিনটা ও ইংরেজিতে দুইটি বাক্য লিখুন। তো বাংলায় তিনটা বাক্য লিখবেন এবং ইংরেজিতে কিন্তু দুইটা বাক্য লিখবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন আমি এখানে লিখছি, আপনি আপনার মন মতো চাইলে এর থেকেও গুছিয়ে সুন্দর করে কিন্তু এটা লিখতে পারেন। আর এখানে ইংরেজি দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু আমার লেখা আছে, তো আপনিও চাইলে এটা সুন্দরভাবে গুছিয়ে কিন্তু লিখতে পারেন, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রার্থীর নাম বাংলায়, তো দেখতে পাচ্ছেন এখানে বাংলায় লিখছে। আর ইংরেজি, এখানে ইংরেজি কিন্তু বড় হাতের অক্ষরে আপনাকে লিখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন পিতার নাম বাংলায় এবং ইংরেজিতে, এটাও কিন্তু বাংলায় এরকম লিখবেন এবং ইংরেজিতে এই বড় হাতের অক্ষরগুলো কিন্তু এইভাবে লিখবেন। এবং এখানে মাতার নেম এই জায়গাও কিন্তু সেম আপনাকে লিখতে হবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি যেই জেলা থেকে পরীক্ষা দিবেন সেই জেলার নাম কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রার্থীর স্বাক্ষর, এখানে অবশ্যই আপনাকে স্বাক্ষর করতে হবে। তো আপনার যেই নাম সেই নাম কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যেই তারিখে আপনার পরীক্ষা বা এক্সাম, তো সেটা আর কি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আর এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, রোল নাম্বার বাংলায়, তো বাংলায় আপনি এটা এখানে লিখে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার আবারও কিন্তু বাংলা এখানে লিখে এই বৃত্তগুলো কিন্তু সুন্দরভাবে ভরাট করে দিবেন। আর এই বৃত্তগুলো যদি সুন্দরভাবে ভরাট না করেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরুষ এবং মহিলা, তো দুইটার ক্ষেত্রে আপনি যদি মহিলা হন তাহলে মহিলা এবং পুরুষ হলে পুরুষ যে বৃত্ত আছে সেই বৃত্ত কিন্তু আপনাকে ভরাট করতে হবে। আর নিচে দেখতে পাচ্ছেন যে সেট কোড, তো প্রশ্ন দেওয়ার পরে কিন্তু আপনি এই সেট কোডটা পাবেন। অবশ্যই এই সেট কোডটা কিন্তু আপনাকে সুন্দরভাবে গুছিয়ে কিন্তু এইটা দিতে হবে। তো পদ্মা হলে পদ্মা, মেঘনা হলে মেঘনা, যমুনা হলে যমুনা, সুরমা হলে সুরমা। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রশ্নর যে উত্তর এক নাম্বারে কোনটা হবে সেটা কিন্তু আপনাকে বৃত্তটা ভরাট করে দিতে হবে। তো এই হচ্ছে নিয়ম কানুন, সাধারণ একটা বিষয়। আসলে এটা সম্পর্কে অনেকে জানে না, প্রথম যারা পরীক্ষা দিবে তারা কিন্তু এটা সম্পর্কে জানে না, তো তাদের জন্যই এই ভিডিওটা।